একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 12 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 10টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 3 মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 9টা বেজে 28 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিট থেকে সকাল 10টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় 1টা বেজে 42 মিনিট থেকে দুপুর 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, 27 সেপ্টেম্বর 2025 শনিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে, চলুন সে বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে আপনি আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন, কিন্তু পারিবারিক এবং প্রেম জীবনে কিছুটা অস্থিরতার সৃষ্টি হতে পারে। আপনার রাশিতে রাহুর উপস্থিতি এবং অষ্টম এবং দ্বাদশ ঘরে গ্রহের প্রভাবের কারণে আপনাদের মানসিক বিষয়ে ভারসাম্য বজায় রাখা একটু জরুরি হয়ে দাঁড়াবে। পিতার জন্য কোনো বিপদ থেকে আপনারা আজকের দিনে কিন্তু উদ্ধার পেতে চলেছেন। আপনাদের পিতা আজকের দিনে বিশেষ সহায়তা করবেন। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনার জন্য মোটামুটি ভালো ফল দেয়। জীবিকার বিষয়ে বিশেষ চাপ সৃষ্টি হতে পারে, চিন্তিত থাকতে পারেন এবং আর্থিক ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু আসবে, তবে মানসিক অস্থিরতা বাড়তে পারে। তার সাথে সাথে পারিবারিক সমস্যায় আপনারা একটু আজকের দিনে চিন্তিত থাকতে পারেন, কিন্তু ধৈর্য ধরে যদি আপনারা কার্য করেন এবং আপনাদের চিন্তা ভাবনা বাস্তবায়িত করে থাকেন তাড়াহুড়ো না করে, তাহলে কিন্তু এর থেকে আপনারা ভালো ফল পাবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে অশান্তি অথবা জটিলতা দেখা দিলেও আপনাদের আর্থিক পরিস্থিতি আজকের দিনে ভালোই থাকবে। নতুন ব্যবসার পরিকল্পনা আজকের দিনে আপনারা করতে পারেন, এর ফলে কিন্তু আপনারা ভবিষ্যতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আজকের দিনে আপনারা সেবামূলক কাজে বিশেষ উন্নতি কিন্তু অর্জন করবেন। আজকের দিনে যারা ব্যবসায়ী আছেন তারা আমদানি রপ্তানি থেকে ভালো অর্থ উপার্জন করতে চলেছেন। চাকরি জীবিকার সাথে যারা যুক্ত তাদের জন্য দিনটি কেমন? জীবিকায় বিশেষ চাপের সৃষ্টি হতে পারে, আপনাদের জীবিকা নিয়ে বিশেষ চিন্তিত থাকতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের ব্যবস্থা আপনাদের স্ত্রীর সাহায্যে বিশেষ উপকারিতা হবে। পেশাগত দিক থেকে ভালো সময় কিন্তু এটি, তবে সেটা কিন্তু আপনাদের বাস্তবায়িত করতে হবে। পিতার জন্য আজ থেকে আপনারা বড় কোনো বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। আপনারা আপনাদের পড়াশোনায় যথেষ্ট মনোযোগ বসাতে পারবেন। আপনারা ডিসিপ্লিন লাইফ মেনটেন করে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু এর ফল নিশ্চিত এবং সুমধুর পাবেন। আপনাদের ধৈর্য পড়াশোনায় কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়তা একটা ভূমিকা পালন করে থাকবে। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং ক্ষেত্রে খুব বেশি আজকের পক্ষে দিনটি ভালো নয়। আর্থিক ভাগ্য আপনাদের পক্ষে ভালো থাকলেও আপনাদের কিন্তু একটু খরচের দিকে বিশেষ নজর দিতে হবে। আজকের দিনে আপনাদের অর্থ উপার্জনের দিকে বিশেষ নজর দিন, এর ফলে কিন্তু আপনারা ভবিষ্যতে একটা বড় অর্থ উপার্জন করতে পারবেন। আজ থেকে আপনারা ভবিষ্যতে সেভিংসের ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারেন, এর ফলে আপনাদের আর্থিক স্টেবিলিটি ভালোভাবে বজায় থাকতে চলেছে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? এই ক্ষেত্রটি বিশেষ আপনাদের মনোযোগ দিতে হবে। পরিবারের সন্তানদের সঙ্গে অথবা পরিবারের ব্যক্তিদের সাথে আপনাদের আজকের দিনে সমস্যার সম্মুখীন হতে পারেন, তার জন্য আপনারা নিজেদের বাণীর প্রতি বিশেষ সংযমতা বজায় রাখুন।
প্রেমের ক্ষেত্রে আপনাদের আজকের দিনে বাড়ি নিয়ে বিশেষ জটিলতার সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বেশি বিবাদ করবেন না, বেশি আলোচনা করা আজকের দিনে আপনাদের প্রয়োজন নয়। আপনারা ঠান্ডা মাথায় কোনো জায়গায় গিয়ে সে বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করে নিন। স্ত্রীর কারণে কোনো বিবাদ আজকের দিনে আপনাদের হতে পারে, তাই সে বিষয়ে একটু সতর্কতা রাখুন। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন? আজকের দিনে আপনাদের মাথা ব্যথা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে এবং পেটের সমস্যা আপনাদের ব্যাঘাত ঘটাতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু সতর্কতা রাখুন। তার জন্য ঘরের খাবার খান এবং আপনাদের মাথাকে যথেষ্ট রেস্ট দিন। তার জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণের ঘুমান, এতে আপনাদের ব্রেন যথেষ্ট সতেজ থাকবে। নিজের স্বাস্থ্যের জন্য আপনাদের আজকের দিনে সকালবেলা একটু মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি হয়ে উঠবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল বা বেগুনি। এই রং আপনাদের স্থিরতা এবং বুদ্ধিমত্তাকে কিন্তু বহুগুণে বাড়িয়ে তুলবে। এই রঙের শুদ্ধ বস্ত্র যদি আপনারা স্নান করে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। বিশেষ প্রতিকার আজকের, আজ শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। ওং প্রাং প্রিং প্রং স শনিয়ায় নমঃ মন্ত্রটি জপ করুন এবং আপনারা আজকের দিনে পরিবারের শান্তি বজায় রাখার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের কথাবার্তার বাণী বিশেষ সংযত রাখতে সাহায্য করবে। আজকের দিনটি আপনাদের জন্য মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 1টা বেজে 22 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 5 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 45 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।